আসসালামু আলাইকুম, এস আর ব্লগ থেকে আপনাদের সুস্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম চটপটা নুডলস। তার জন্য লাগবে দুই প্যাকেট স্টার নুডলস, তার সাথে লাগবে দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা গাজর কুচি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তার সাথে লাগবে দুই তিনটা পেঁয়াজ ফালি, তার সাথে লাগবে দুইটা সাদা ডিমের অংশ, কিন্তু এটাতে সাদা ডিমের অংশই ব্যবহার করতে হবে, সামান্য পরিমাণ লবণ। এবার চুলায় পাত্র গরম করে তার মধ্যে দিয়ে দেব গাজর কুচি, তার সাথে অ্যাড করব নুডলস, দিয়ে ভালো করে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। নুডলসটা ফুটে এসে গেলে তার সাথে ভালো করে নেড়ে চেড়ে একসাথে করে নিব। তার মধ্যে অ্যাড করব নুডলসের মশলাগুলি। নুডলসের মশলাগুলি অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে অ্যাড করব হালকা পরিমাণে লবণ, কারণ যেহেতু আমরা একটু গাজর দিয়েছি পানিটা থাকবে, তো এই জন্য লবণটা অ্যাড করে নেড়ে চেড়ে আমরা পানি থাকা অবস্থায় নামিয়ে নিব, হালকা পানি থাকা অবস্থায় নামিয়ে নিব। তারপর চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে তার মধ্যে তেল গরম করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা হালকা বাদামি রং আসা পর্যন্ত অপেক্ষা করব, কিন্তু এটা বেশি ভাজা যাবে না। হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে পেঁয়াজগুলি এক সাইড করে নিব। এক সাইড হয়ে গেলে তার মধ্যে অ্যাড করব ডিমের সাদা অংশ। ডিমের সাদা অংশটা দিয়ে সাথে সাথেই নাড়া যাবে না। ডিমের সাদা অংশটা একটু ডিমের সাদা অংশটা দিয়ে একটু শক্ত হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডিমের সাদা অংশ একটু শক্ত হয়ে গেলে তার মধ্যে একটু হাত প্যাচুলার দিয়ে হালকা করে কেটে কেটে একটু বড় বড় যেন সাইজের থাকে এরকম করে পেঁয়াজের সাথে মিলিয়ে নিব। এটা কিন্তু মোটেও ভাজা ভাজা করা যাবে না। এই ভালো করে মিশিয়ে নিয়ে তার মধ্যে ঢেলে দিব সিদ্ধ করা, ওই আগে যে সিদ্ধ করে নিয়েছি নুডলসটা ঢেলে দিব। নুডলসটা ঢেলে দিয়ে সুন্দর করে সব একসাথে মিক্স করে নেড়ে চেড়ে নিব। ভালো করে মিক্স হয়ে গেলে তার মধ্যে আমরা অ্যাড করব আমার হাতে বানানো স্পেশাল একটা চিকেন মশলা। এই মশলাটা দিলে ডিমের স্বাদ আর নুডলসের স্বাদ একটু অন্যরকম হয়। তার সাথে অ্যাড করছি কিছু ধনেপাতা পেস্ট। ধনেপাতা পেস্ট দিলে আর চিকেনের মশলাটা দিলে এই নুডলসের স্বাদই অন্যরকম।
তারপর নেড়ে চেড়ে কিছুক্ষণ আমার নুডলস প্রায় রেডি। আর এই দেখেন আমার নুডলসের কালারটা কি সুন্দর। আর এই নুডলসটা আমার বাচ্চাদের টিফিনে দিলে আমার বাচ্চারা সন্ধ্যায় এসে বলে, আম্মু নুডলস কি নাই, আর একটু খাওয়া যাবে? অনেক মজা, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর যদি ভালো লাগে প্লিজ শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।